সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি করব সেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কি বলছে? পাশের চিত্রের রঙিন অংশ বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল কত হবে। মানে এখানে একটা দেখতে পাচ্ছি চিত্র দেওয়া আছে, যেখানে একটা স্কোয়ারের মধ্যে চারটে সেমি সার্কেল আছে এবং স্কোয়ারটার মানে বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে টু আর, তার মানে সেমি সার্কেলের ব্যাস হচ্ছে টু আর এবং চারটে অংশ রং করা আছে। বলছে এই রঙিন অংশ বাদ দিয়ে বাদ বাকি যে ফাঁকা অংশটা আছে, যে সাদা অংশটা, বলছে এই সাদা পার্টের ক্ষেত্রফল কত হবে, এটা আমরা আজকে নির্ণয় করব। তাহলে অঙ্কটা কিভাবে করব দেখে নেওয়া যাক। আমরা প্রথমে এই যে চারটে অংশ দেখতে পাচ্ছি, চারটে অংশকে আমরা ভাগ করব। তাহলে চারটে অংশকে যদি আমরা ভাগ করি, দেখতে পাচ্ছি যে এই যে চারটে ভাগে ভাগ করে নিলাম আমরা অংশটাকে। তাহলে একটা অংশকে যদি নিয়ে আমরা একটু ক্যালকুলেশন করি, মানে একটা রঙিন অংশের ক্ষেত্রফল যদি আমরা বার করার চেষ্টা করি, তাহলে কিভাবে করব একটু দেখে নেওয়া যাক। এই যে আলাদা করে নিলাম, তাহলে বুঝতে পারছি এই টোটাল এক একটা সাইডের লেন্থ টু আর, তার মানে এই যে চারটে অংশ আমরা ভাগ করে নিয়েছি, এখানে কিন্তু যে চারটে ছোট ছোট বর্গক্ষেত্র হয়েছে, প্রতিটা বর্গক্ষেত্রের মানে ছোট ছোট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে আর করে, তাই তো? তাহলে আমরা এখানে লিখে নিলাম যে বাহুর দৈর্ঘ্য আর, এই যে বাহুর দৈর্ঘ্য আর, ছোট ছোট যে ছোট যে বর্গক্ষেত্রটা পেলাম। এখন এই একটা রঙের অংশের ক্ষেত্রফল দেখতে গেলে আমরা যদি দেখি এখান থেকে এইটুকু গিয়ে গিয়ে এইভাবে যেটা এসছে, এই যে পার্টটা, মানে আমরা একটু মার্ক করি তাহলে বুঝতে পারবো। এই যে এখান থেকে আমাদের এইভাবে গিয়ে এখান থেকে এইভাবে গিয়ে এই যে অংশটা এসছে, এই যে বৃত্তকলা, এই বৃত্তকলার আমাদের ক্ষেত্রফলটা কত হবে, কি করে বার করব? আমরা জানি যে যেহেতু এখানে অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হচ্ছে, অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে ninety degree by three sixty into pi r square, তাই তো? ঠিক একই রকমভাবে যদি আমরা এই বৃত্তকলাটার ক্ষেত্রফল বার করার চেষ্টা করি, এইভাবে যেটা আছে, এই যে এইভাবে গিয়ে এখান থেকে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে যেটা আছে এই বৃত্তকলাটা, সেটাও হবে ninety degree by three sixty into pi r square, তাই তো? তাহলে সেটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা কি দেখতে পাচ্ছি, একটি রঙিন অংশের ক্ষেত্রফল হচ্ছে pi r square into ninety degree by three sixty plus pi r square by ninety degree by three sixty. এখন এই দুটো যে আমরা রঙিন অংশ এই এই বৃত্তকলা যোগ করে দিলাম, তার ফলে যে এই হলুদ রঙের যে অংশটা আছে এই অংশটা কিন্তু দুবার চলে এসছে, তাই তো? এই অংশটা দুবার চলে এসছে। তার মানে আমরা যদি একবার মাইনাস করে দিই, একবার যদি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যদি মাইনাস করে দিই, তাহলে থাকবে হচ্ছে একটা রঙিন অংশের ক্ষেত্রফল। মানে এই দুটো বৃত্তকলাকে যোগ করলে কি আসছে, এই স্কোয়ারের এইটুকু অংশ, এই স্কোয়ারটার এইটুকু অংশ, মানে মাঝখানেরটা এই রঙিন অংশটা দুবার আসছে। তাহলে আমি যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা মাইনাস করে দিই, টোটাল একটা রঙিন অংশের ক্ষেত্রফল থাকে, তাই তো? একটা রঙিন অংশের ক্ষেত্রফল থাকে। তাহলে একটা রঙিন অংশের ক্ষেত্রফল কিন্তু আমরা খুব সহজে বার করে নিলাম। এভাবে যদি চারটে রঙিন অংশ দেখি, এখানে যেহেতু চারটে রঙিন অংশ আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে রঙিন অংশের ক্ষেত্রফল কত হবে? এর টোটাল ক্ষেত্রফলটাকে ফোর দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাই তো? চারটি রঙিন অংশের ক্ষেত্রফল four into pi r square into ninety by three sixty plus pi r square into ninety by three sixty minus r square. তাহলে আমি চারটে রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আমার কিন্তু বার করতে হবে যে ফাঁকা অংশের ক্ষেত্রফল, মানে রঙিন অংশ বাদ দিয়ে যে অংশটা আছে সেই অংশের ক্ষেত্রফল। সেটা বার করতে গেলে আমরা কি করব, এই যে বড় যে বর্গক্ষেত্র যেটা দেখতে পাচ্ছি, এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই বাহুর দৈর্ঘ্য টু আর করে, তাহলে ক্ষেত্রফল হবে টু আর হোল স্কোয়ার, মানে টু আর হোল স্কোয়ার করলে বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল পাচ্ছি। তাহলে সেই বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল থেকে যদি এই চারটি রঙিন অংশের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে আমরা খুব সহজেই পেয়ে যাব যে ফাঁকা অংশের ক্ষেত্রফল। তাহলে রঙিন অংশ বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল কত হবে? Two r whole square minus এই উপরের পার্টটা। এবার এটাকে ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে আসছে এইট, মানে ফোর আর স্কোয়ার, আর এই মাইনাসে মাইনাসে plus four r square, eight r square. আর এই দুটো পার্ট যদি ক্যালকুলেট করে দেখতে পাচ্ছি যে এটা pi r square by two, এটাও pi r square by two, মানে ক্যালকুলেশন করার পরে, কারণ pi r square by four plus pi r square by four, এই দুটোকে ক্যালকুলেশন করলে আসছে pi r square by two, তার সাথে যদি ফোর মাল্টিপ্লাই করা হয় তাহলে আসছে টু পাই আর স্কোয়ার। তাহলে সেখান থেকে ক্যালকুলেশন করলে আর স্কোয়ার যদি আমরা কমন নিয়ে নিই, থাকছে কি eight minus two pi into r square. তাহলে কিন্তু এটাই আমাদের রঙিন অংশ বাদ দিয়ে বাকি অংশের ক্ষেত্রফল। আমরা যে অঙ্কটি দেখছিলাম সে অঙ্কটি কিন্তু এখানেই শেষ। সকলকে ধন্যবাদ।